বাবা, ইস, কত কাদা কাদা মাদা। যদি এখান থেকে একটা অ্যানাকোন্ডা বাড়ায়।
এটা কত বড় তাল পড়ে আছে কিন্তু।
কি পড়ে আছে?
তাল
কই
ঠিক আছে,
দেখি দেখি তাল পড়ে আছে কোথায় দেখি। তাল তো গোড়াতে আসলাম, সে দুটো তাল পড়ে, এই একটা তাল, এই একটা তাল।
একটা তাল তো অনেক বড় গো।
হুম,
কি বলি, এটা ভালো আছে? হুম,
কবে যে আমার শরীরটা ঠিক হবে কে জানে বাবা।
কে বলছি তালটা ভালো আছে? মনে হয় ভালো আছে গো। হ্যাঁ,
সেদিনকে তো আমার গায়ের পাশে পড়লো এরকম নিচে, আর হয়তো চোখ আছে, মাথায় পড়লে পুরো ফেটে যেত।
হুম হুম, শুধু এক জিনিস তফাৎ।
ওরে বাবা কি কাদা, কি কাদা বাবা রে, কি কাদা, কি কাদা রে বাবা। কি
আমাদের বাড়ি আয়। খাওয়া হয়ে গেছে তো।
হ্যাঁ, এবার দাও, এবার দিও।
এ মুরগি হয়েছে, হয়েছে, এ মুরগি আয়।
চলো হয়ে গেছে, ছেড়ে দাও।
নিয়ে নাও, আর একটা করে তুলে নাও।
তাল ছানছি এখন। এটা এরকম তাল ছানা কার কার বাড়িতে আছে কমেন্ট করে বলো। এটা আমাদের নতুন বানানো হয়েছে তাল ছানার জন্য, খুব সুন্দর তাল ছানা যাচ্ছে।
এ রান্না করে গেছে, দাঁড়া।
এই যে আমাদের চাল বাটা, চিনি, কালো জিরে, নারকেল কুচি, আর সুজি, তাল আর ময়দা, এগুলোকে সব একসাথে মিক্স করব।
তাল এই
তো এবারে দেখতে থাকো তোমরা সবাই।
ধরো তো বা, এইভাবে ধরবে, ঠিক আছে?
এই যে যে নারকেল কুচি আছে আর কলা আছে, কলা কলা পেস্ট করে নিয়েছিলাম।
হুম, এবার সব আস্তে আস্তে ঢালবো।
হুম।
এই যে নারকেল কুচিয়ে দিলাম আগে তালের সাথে, তারপর চাল বাটার কলা মিক্স করা একসাথে আছে,
সুজিটা দিয়ে দিই।
চিনি পরে।
তারপর সুজি,
চিনিটা স্বাদ অনুযায়ী দেবো না, মিষ্টি বেশি হয়ে গেলে।
তারপর কালো জিরে দেবো। চিনিটা পরে দেবো, আগে মাখা হয়ে যাক। তারপর ময়দাটা দিয়ে দিয়েছি, স্কিপ করে গেছি, ময়দাটা আগে দিয়ে দিয়েছিলাম। ভালো করে মেশাবো।
এটা কি চিনি?
মাম্মা মার খাবি কিন্তু।
চিনি
এবার চিনিটা দিয়ে দিলাম।
সব গুড়িয়ে নে।
মিক্স করার পর
দে। দেখো।
ছেড়ে দাও।
পরিমাণ মতো তুমি খালি।
আর বোতল নেই আমাদের?
বোতল, এই বোতলটা তেল ছিল বলে তো দিল।
কি বোতলটার গাটা দেখ খালি এই দেখ।
আর বোতল কোথায়?
আর দেবো তেল?
বোতল তো নেই।
আর দে
দাও দাও দাও, যা সব দিয়ে দাও।
কি বলছো?
দেখ না, অনেক তেল আছে তো, দে না।
জিনিসটাও তো অনেক আছে।
এ না, ঢাকা লাগা।
আবার কথা কি হচ্ছে?
এই নারকোল আছে দিবি যেখানে ভালো করে দিবি। নারকোল আছে।
হুম, নারকেল চেয়েছে।
আমাদের তালে বড়া স্টার্ট। এই যে তালে বড়া ভাজা হচ্ছে রান্নাঘরে। তালে বড়াটা আবার খাওয়া হবে। এই যে আমাদের ভাজা কমপ্লিট। দেখো এখনও ভাজা হচ্ছে, তো আমি অল্প করে তুলে নিয়েছি।